হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু যে ভিউ নিয়ে দাঁড়িয়ে আছি, সত্যি কথা বলতে আমি প্রথম দেখলাম, আমার মনে হয় ছোটো বড়রা প্রথম দেখছে। এটা কিন্তু অবাক করা একটা দৃশ্য। আপনি দেখতে পাচ্ছেন আমরা চারজন কিন্তু মৌমাছির বন্ধু হলাম। কি ভাই, হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু দেখেন মৌমাছি কিন্তু কামড়ায় আমাদের।
ইনশাল্লাহ। হ্যাঁ।
আজ কিন্তু কামড়াচ্ছে কি?
না, সেমন কামড়ায় না।
যদি বন্ধু না হতাম তাহলে অবশ্যই আমাদের কামড়াতো।
হ্যাঁ।
আমরা কিন্তু চার ভাই মৌমাছির বন্ধু হলাম প্রথমে আজ।
মধু খাচ্ছে নাকি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মধু খাচ্ছে।
এমন দৃশ্য আমার বয়সের প্রথম দেখলাম। যশোরের রস কিন্তু বিখ্যাত কিসের জন্য? আজ কিন্তু আমরা চার ভাই মৌমাছির বন্ধু হলাম।
দেখতে খুব সুন্দর লাগছে। মধু খাওয়ার তলায় ব্যস্ত আছে।
হঠাৎ দেখে
কামড়াচ্ছে না বলো?
কামড়াচ্ছে, মধু কামড়াচ্ছে না, আপনাদের উড়ে হাতের উপরে বসে তাও মনে কামড়ায়।
চমকে গেল মনটা। আর চমকে যাওয়ার পরে
কামড়াবে না।
এরা
আমি কিন্তু শুধুমাত্র আপনাদের আজকের সেরা ভিউ দেখালাম।
ধীরে হবে, মধু খাওয়ার জন্য ব্যস্ত এখন।
যদি আপনাদের কাছে
তিন বন্ধু কিন্তু মৌমাছির বন্ধু হলো প্রথম আজ আমার চোখে দেখা প্রথম দেখলাম যে মৌমাছির বন্ধু হতে।
ছোট্ট ওই পরিবারের ভিউগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অন্য বন্ধুদের দেখার একটু সুযোগ করে দিবেন।
মৌমাছি কিন্তু আমাদের কামড়ায়, কিন্তু আজকে কিন্তু তারা বন্ধু হওয়ার কারণে, মৌমাছির বন্ধু হওয়ার কারণে তিন বন্ধুকে কিন্তু মৌমাছি কামড়াচ্ছে না।
আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গ্রামগঞ্জের সুন্দর ভিউ দেখানোর জন্য চেষ্টা করব।
মৌমাছির বন্ধু রয়েছে এবং সাথে আম্মু রয়েছে। তা অবশ্যই আপনারা যদি বন্ধু হতে চান তাহলে অবশ্যই ছোট্ট এই পরিবারের সদস্য হয়ে থাকুন।
আল্লাহু আকবার। মৌমাছির গায়ে কিন্তু হাত দিচ্ছে, মৌমাছি কিন্তু কামড়াচ্ছে না।
আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য চেষ্টা করব।
তারা কিন্তু যশোরের যশ, খেজুরের রস যে স্বাদ,
দেখতে থাকুন মৌমাছির বন্ধুর অবাক করা দৃশ্য।
থাকে নাকি?
সে স্বাদ কিন্তু তারা গ্রহণ করছে।
না না না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এত মৌমাছি যশোরের যশ, খেজুরের রসের কিন্তু স্বাদ নিচ্ছে।
আপনাদের কাছে ভিউটি ভালো লাগলে শেয়ার করতে।
করতে ভুলবেন না।
ধন্যবাদ।